কারণ আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যদি আমাকে আপনাকে আজকে পবিত্র জুমার দিনে রবিউল আউয়াল মাসের প্রথম জুমাতে যদি আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল না করতেন, আজকের জন্য যদি কবুল না করতেন, আসার মতো শক্তি যদি না দিতেন, আমরা কেউ আসতে পারতাম মুসলমান?
যদি আমাকে আপনাকে প্রথম জুমাতে যদি আল্লাহ আমাকে আপনাকে আজকের জন্য যদি আসার মতো আমরা কেউ আসতে পারি, সবাই কথা বলতে, তাহলে যে আল্লাহ
সবাই কথা বলেন, আসতে পারতাম? তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে ভালোবেসে শ্রেষ্ঠ সময়ে শ্রেষ্ঠ মুহূর্তে রবিউল আউয়াল মাস এমন একটি বরকতময় মাস, যে মাসে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার হাবিব তার হাবিবে কিবরিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ধরায় প্রেরণ করেছেন।
করে মহাব্বত শ্রেষ্ঠ সময়ে এমন একটি আল্লাহ রাব্বুল তার
বলেন সুবহানাল্লাহ।
প্রেরণ করেছেন, বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি আমার প্রিয় ভাইয়েরা, আজকে যেহেতু রবিউল আউয়ালের প্রথম জুমা, এ মাসের ওই বারো তারিখ, মতান্তরে আট বা নয় তারিখ, সোমবার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবীর জমিনে এসেছেন।
সম্মানিত উপস্থিতি আমার আজকে যেহেতু রবিউল আউয়াল এ মাসের মতান্তরে আট নয় তারিখ সোমবার রহমাতুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলেন সুবহানাল্লাহ।
জমিনে এসেছেন, বলেন সুবহানাল্লাহ।
তার আগমন গোটা সৃষ্টিকুলের জন্য রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ।
রহমত স্বরূপ, বলেন সুবহানাল্লাহ।
তিনি মানবের জন্য রহমত, দানবের জন্য রহমত, আরবের জন্য রহমত, আজমের জন্য রহমত।
তিনি মানবের দানবের
এক কথায় কুল কায়নাত অর্থাৎ সমগ্র সৃষ্টিকুলের জন্য তিনি ছিলেন রহমত।
আদমের জন্য রহমত, কুল কায়নাত সৃষ্টি করে তিনি ছিলেন রহমত, বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক বলছেন, নবী হে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমগ্র মানব জাতির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি।
আল্লাহ পাক বলছেন, হে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমগ্র মানব জাতির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি।
কবির ভাষায় কবি কত সুন্দর করে বলছেন, শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন।
কবির ভাষায় কবি কত সুন্দর করে বলছেন,
তার অস্তিত্বই হলো জগৎবাসীর জন্য করুণা।
তার অস্তিত্ব জগৎবাসীর জন্য করুণা।
তাই গোটা পৃথিবীকে তার জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে আমার ভাইরা, কেননা তিনি পৃথিবীর জন্য আর পৃথিবী তারই জন্য।
গোটা বানিয়ে দেওয়া হয়েছে ভাইরা, কেননা তিনি আর পৃথিবী
সুবহানাল্লাহ। কবি কত সুন্দর করে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বই হলো জগৎবাসীর জন্য করুণা।
মুহাম্মদ আলাইহি অস্তিত্বই হলো জগৎবাসীর জন্য করুণা।
বলেন সুবহানাল্লাহ। তার আগমন গোটা সৃষ্টিকুলের জন্য রহমত, তিনার অস্তিত্বই হলো আমাদের আনন্দের বিষয়, ঠিক কিনা?
তার আগমন গোটা সৃষ্টি তিনার অস্তিত্বই হলো আমাদের আনন্দের বিষয়, আমাদের খুশির কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এ ধরায়।
আমাদের খুশির কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এ ধরায়, ঠিক কিনা? আমার ভাইরা,
আমার ভাইরা,
বিশ্ব মানবের এবং সর্বশেষ চূড়ান্ত নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আল্লাহ পাক মানব জাতির হেদায়েতের জন্য হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন।
বিশ্ব এবং সর্বশেষ চূড়ান্ত হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জালাল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মানব জাতির হেদায়েতের জন্য হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক লক্ষ বা চব্বিশ হাজার পয়গম্বরকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন।
কন্যা সুবহানাল্লাহ। এই নবী রাসূলগণকে বিভিন্ন সময়ে বিভিন্ন এলাকায় প্রেরণ করেছেন আমার ভাইয়েরা, এবং তাদেরকেও আল্লাহ পাক আসমানি কিতাবও দিয়েছিলেন।
এই বিভিন্ন সময়ে প্রেরণ করেছেন আমার ভাইরা, এবং তাদেরকে আল্লাহ পাক আসমানি কিতাব
সেই নবী রাসূলগণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের দায়িত্ব আঞ্জাম দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
সেই নবী রাসূল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের দায়িত্ব আঞ্জাম এই পৃথিবী থেকে গেছেন।
নবীগণও নেই, তাদের কিতাবও নেই, তাদের শরীয়তও নেই।
তাদের কিতাব নেই, তাদের নেই।
সর্বশেষ নবী এবং রাসূল হিসাবে আগমন করেছেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বশেষ নবী এবং রাসূল হিসাবে আমার নবী, আপনার নবী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কোনো বিশেষ এলাকার নবী নন, কোনো বিশেষ কোনো সম্প্রদায়ের নবী নন, আবার কোনো নির্দিষ্ট সময় পর্যন্ত তিনি কিন্তু নবী নন, বরং কাল কিয়ামত পর্যন্ত আগমনকারী এই দুনিয়াতে যত উম্মাহ আসবে, যত মানব এই দুনিয়াতে আসবে, কাল কিয়ামত পর্যন্ত সমগ্র মানবেরই তিনি কিন্তু একমাত্র নবী।
বিশেষ কোন সম্প্রদায়ের পর্যন্ত এই দুনিয়াতে যত যত মানব আসবে, কাল কিয়ামত মানবের একমাত্র নবী।
তিনি মুসলমানের নবী ও মুসলমানের নবী, হিন্দুদের নবী, বৌদ্ধদের নবী, ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী।
তিনি মুসলমানের নবী ও মুসলমানের নবী, বৌদ্ধ খ্রিস্টানদের নবী, কেউ মানুষ চায় না।
কেউ মানুক চায় না মানুক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরান ওয়া
আল্লাহ পাক বলছেন, নবী হে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি।
আল্লাহ পাক আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা প্রদর্শনকারী প্রেরণ করেছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবার জন্যই রহমত।
বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি
তিনি মানবেরও নবী, দানবেরও নবী, মুসলমানেরও নবী, অমুসলমানের নবী, হিন্দুদেরও নবী, বৌদ্ধদেরও নবী, ইহুদিদের নবী, খ্রিস্টানদেরও নবী।
নবী, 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 খ্রিস্টানদের নবী, তাই মানুষ তাই সে মানুষ আল্লাহ পাক ঠিক কিনা?
চাই কেউ মানুক বা না মানুক, চাই সে মানুক বা না মানুক, আল্লাহ পাক ঘোষণা দিয়েছে, ঠিক কিনা? সুতরাং যে ব্যক্তি দাবি করবে, কি চমৎকার একটি কথা দেখেন, সুতরাং যে ব্যক্তি দাবি করবে যে সে মানুষ, সে যে জাতের হোক, যে এলাকার হোক, যে ধর্মের হোক, বর্ণের হোক, যে রঙের হোক, যে ভাষার হোক, সে আসমানে থাক আর জমিনে থাক, যেখানেই থাক না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্যই নবী।
যে ব্যক্তি দাবি করবে, কি চমৎকার কথা দেখেন, যে ব্যক্তি দাবি করবে যে সে মানুষ, সে জাতের হোক, যে এলাকার হোক, যে ধর্মের হোক, ধর্মের হোক, সে আসমানে থাক না কেন, সাল্লাল্লাহু আলাইহি জন্যই নবী বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আল্লাহ
আল্লাহ পাক বলছেন, নবী হে, আপনি বলে দেন, হে লোক সকল, আমি তোমাদের সকলের নিকটে রাসূল হিসাবে আগমন করেছি।
আল্লাহ পাক বলছেন, আপনি বলে দেন, আমি তোমাদের রাসূল হিসাবে আগমন করেছি।
আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে বলছেন, নবী হে, আপনি জানাইয়া দেন, সমগ্র মানব জাতির মধ্যে আপনি ঘোষণা করে দেন, হে লোক সকল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকলের নিকটে আমাকে রাসূল হিসাবেই পাঠিয়েছেন, আমি রাসূল হিসাবেই দুনিয়াতে আগমন লাভ করেছি।
আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে জাতির মধ্যে দেন, নিকটে
বলেন সুবহানাল্লাহ।
লাভ করেছি বলেন
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক এ ধরায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে প্রেরণ করে কাফিরদের অভিযোগ চিরতরে খতম করে দিয়েছেন।
সম্মানিত আল্লাহ পাক এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে কাফেরদের অভিযোগ চিরতরে খতম করে দিয়েছেন।
কারণ হলো, কাল কিয়ামতের ময়দানে
কারণ কাল কিয়ামতের ময়দানে
কোনো মানুষ যেন পরকালে কথা বলতে না পারে যে আমাদের কাছে কোনো সুসংবাদদাতাও আসেনি, কোনো সতর্ককারী এবং কোনো ভীতি প্রদর্শনকারী আগমন করেনি।
কোন মানুষ যেন পরকালে কথা বলতে না পারে যে আমাদের কাছে সুসংবাদদাতা আসেনি, প্রদর্শনকারী আগমন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ধরায় প্রেরণ করে আমার ভাইয়েরা, আহলাল কিতাবি ক্বাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতারাতিন মিনার রুসুলি আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীরুন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আহলে কিতাব, দীর্ঘদিন ধরে তোমাদের কাছে রাসূল আগমনের বিরতির পর আমার রাসূল তোমাদের কাছে আমি প্রেরণ করেছি, তোমাদের কাছে আমার রাসূল এই জন্য এসেছে, তিনি তোমাদের নিকট স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছেন যাতে করে তোমরা একথা বলতে না পারো যে আমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসেনি, কোনো সতর্ককারী কিংবা কোনো ভীতি প্রদর্শনকারী আগমন করেনি।
আল্লাহ রাব্বুল আলামিন হে আহলে কিতাব, দীর্ঘদিন ধরে তোমাদের কাছে রাসূল আগমনের বিরতির পর আমার রাসূল তোমাদের কাছে আমি প্রেরণ করেছি, তোমাদের কাছে আমার রাসূল এই জন্য এসেছে, তোমাদের স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছে যাতে করে তোমরা এ কথা যে আমাদের কাছে কোনো কোনো সতর্ককারী কিংবা ভীতি প্রদর্শনকারী তোমাদের কাছে আমার রাসূল এসেছে, ভীতি প্রদর্শনকারীরাও তোমাদের কাছে এসেছে।
সুতরাং তোমাদের কাছে আমার রাসূল এসেছেন এবং ভীতি প্রদর্শনকারীরাও তোমাদের কাছে এসেছে। মোট কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এ ধরায় আগমন, তার জন্মটা হলো গোটা সৃষ্টিকুলের জন্য রহমত, সুসংবাদ এবং আনন্দের বিষয়।
কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এ ধরায় তার গোটা সৃষ্টিকুলের
বলেন সুবহানাল্লাহ।
আনন্দের বিষয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগমনটা হলো আমাদের জন্য আনন্দের বিষয়, ঠিক কিনা?
জন্য আনন্দের বিষয়, কারণ তারই মাধ্যমে আমরা পবিত্র কোরআন পেয়েছি, আর তারই মাধ্যমে
কারণ তারই মাধ্যমে আমরা পবিত্র কোরআন পেয়েছি, আর তারই মাধ্যমে আমরা ইসলাম গ্রহণের তৌফিক লাভ করেছি।
আমরা তৌফিক লাভ করেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহান।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ পাক বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ তার হাবিবকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ পাক
আল্লাহ পাক বলছেন, নবী হে, আপনি তাদেরকে জানায়া দেন তারা যেন এই দুটি বিষয়ের উপরে আনন্দিত হয় এবং আনন্দিত থাকে।
আল্লাহ পাক বলছেন, আপনি তাদেরকে জানায়া দেন বিষয়ের উপরে আনন্দিত হয় এবং থাকে।
কোন দুটি বিষয়? আল্লাহ পাক বলছেন, নবী হে, তারা যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ এবং দয়া এ দুটি বিষয়ের উপরে আনন্দিত হয় এবং আনন্দিত থাকে কাল কিয়ামত পর্যন্ত।
আল্লাহ তারা যেন আমি আল্লাহ অনুগ্রহ এবং দয়া এ দুটি বিষয়ের উপরে আনন্দিত হয় এবং আনন্দিত
কেননা এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে এই দুটি নিয়ামত হলো সর্বশ্রেষ্ঠ নিয়ামত।
দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে এই দুটি নিয়ামত সর্বশ্রেষ্ঠ নিয়ামত।
আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, নবী হে, আপনি সমগ্র মানুষদেরকে জানায়া দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
তার হাবিবকে সমগ্র মানুষকে জানায় দেন, কুল বিফাদলিল্লাহি ফাবিযালিকা খায়রুম
যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ এবং নিয়ামতের উপরে তারা যেন আনন্দিত হয় এবং আনন্দিত থাকে কাল কিয়ামত পর্যন্ত।
আমি
কেননা এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো এই দুটি নিয়ামত।
এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে চাইতে সর্বশ্রেষ্ঠ হলো নিয়ামত।
এর ঊর্ধ্বে এর ঊর্ধ্বে মানুষের কোনো কিছু বা এর ঊর্ধ্বে মানুষ তোমরা যা উপার্জন করছো, যা খাচ্ছ, পোশাক পরিচ্ছদ ব্যবহার করছো, এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর ঊর্ধ্বে হলো আল্লাহ পাকের দয়া এবং আল্লাহ পাকের অনুগ্রহ এবং নিয়ামত হলো সর্বশ্রেষ্ঠ নিয়ামত।
এর মধ্যে মানুষের মানুষ এই দুনিয়াতে যা কিছু আছে দয়া
বলেন সুবহানাল্লাহ।
সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এখানে রহমত এবং ফাজল দ্বারা, এই ফাজল শব্দ দ্বারা কোরআন বোঝানো হয়েছে, আর রহমত শব্দ দ্বারা ইসলাম গ্রহণের তৌফিক বোঝানো হয়েছে।
সম্মানিত হাজিরিন, এখানে রহমত এবং ফাজল দ্বারা, এই ফাজল শব্দ দ্বারা কোরআন হয়েছে, আর রহমত দ্বারা ইসলাম গ্রহণের তৌফিক বোঝানো হয়েছে।
বলেন সুবহানাল্লাহ। আর শেষে বলা হয়েছে ফাবিযালিকা ফালিয়াফরাহু, এই দুটি নিয়ামতের উপরে, কারণ এই পৃথিবীতে যতগুলো নিয়ামত আছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কোরআনুল কারীমের মতন আজীব একখানা কিতাব দান করেছেন।
এই দুটি নিয়ামতের উপরে, কারণ এই পৃথিবীতে যতগুলো নিয়ামত আছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কোরআনুল কারীমের মতন আযীম একখানা কিতাব দান করেছেন।
বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইসলামের সুশীতল ছায়াতলে কবুল করেছেন।
দ্বিতীয় নম্বর নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইসলামের সুশীতল ছায়াতলে কবুল করেছেন।
বলেন সুবহানাল্লাহ। কারণ ইসলাম ছাড়া, কোরআন ছাড়া আমাদের বিকল্প কোন রাস্তা আছে ভাই?
ইসলাম ছাড়া আমাদের বিকল্প ভাই
কথা বলেন, রাস্তা আছে? আমি এর আগে বলেছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র কবুলিয়াত এবং মনোনীত ধর্মের নামই হলো ইসলাম।
এর আগে বলেছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র কবুলিয়াত এবং মনোনীত ধর্মের নামই হলো ইসলাম।
বলেন সুবহানাল্লাহ। যারা ইসলাম ধর্ম পালন করবে, ইসলাম অনুযায়ী যারা জীবন বিধান পরিচালনা করবে, ইসলাম মানবে, নিজের জীবনটাকে ইসলামের উপর থাকতে পারাকে গর্বের বিষয় মনে করবে, গর্ববোধ মনে করবে, তারাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নাজাত পেয়ে যাবে।
যারা ইসলাম ইসলাম অনুযায়ী যারা জীবন বিধান পরিচালনা করবে, ইসলাম মানবে, নিজের ইসলামের উপর থাকতে পারা
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে নাজাত পেয়ে যাবে।
এছাড়া যত রকম সুতানাতা ধর্ম এদিক সেদিক আছে, এই সমস্ত মানুষগুলো আল্লাহর আদালতের কাঠগড়ায় তারা পাকড়াও হয়ে যাবে, যার্রা পরিমাণ তাদেরকে ছাড় দেওয়া হবে।
এছাড়া যত রকম আছে এই সমস্ত হয়ে যাবে, যারা তাদেরকে হবে, তারা
তারা যদিও বা বিধর্মী লোকেরা অনেক রকমের ভালাই কাজ করে, করে কি করে না?
লোকেরা ভালাই
আমরা তাদেরকে সাধুবাদ জানাই, বিভিন্ন রকম বলি একেবারে খুব ভালো কাজ করতেছে, দান করলো, এ করলো, সে করলো, সে যতই কিছু করুক না কেন কিন্তু তার নিচেটা খালি।
আমরা তাদেরকে সাধুবাদ জানাই, খুব ভালো কাজ দান করলো, সে যতই কিছু করুক না কেন কিন্তু তার নিচেটা খালি, বস্তার তলা যদি নিচে থাকে, সারাটা দিন যদি কোনো মাল সামান ভাই
বস্তার তলা যদি নিচে যদি সেলাইবিহীন থাকে, সারাটা দিন যদি কোনো মাল সামানা ঢুকান, কোনো কাজ হবে ভাই? কথা বলেন, কাজ হবে? আর যদি সেলাই করে যুক্ত রাখেন, তার ভেতরে যা কিছু রাখবেন সব কিছু ওই অবস্থায় থাকবে, ঠিক কিনা?
তার ভিতরে যা কিছু রাখবেন ঠিক কিনা?
একটু কিছু রাখছেন, আজ থেকে মনে করতেছেন দশ পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন, এক বছর পরও মনে হচ্ছে আপনার মনে হয়েছে কিছু মনে হয় রাখছিলাম, একটু দেখি, অবশ্যই কিছু পাবেন।
কিছু রাখছেন, আজকে মনে করতেছেন দশ পনেরো দিন, আপনার মনে হয়েছে কিছু
পাবেন কি পাবেন না?
অবশ্যই কিছু পাবেন, পাবেন কি পাবেন না?
তাহলে মুসলমান, আমরা ইসলাম ধর্মাবলম্বী, আমরা হলাম মুসলমান।
আমরা ইসলাম ধর্মাবলম্বী মুসলমান, আমাদের অবস্থাটাই আমরা অন্যায় করি, তুমি যা আলহামদুলিল্লাহ
আমাদের অবস্থাটাই আমরা ভুল করি, অন্যায় করি, কিন্তু সহি যা কিছু করি আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তা আল্লাহর কাছে আল্লাহ পাক জমা রাখেন, বলেন সুবহানাল্লাহ।
জমা রাখেন।
সম্মানিত হাজিরিন, তো তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন গোটা সৃষ্টিকুলের জন্য রহমত, এবং বলা হয়েছে ফাবিযালিকা ফালিয়াফরাহু, আমরা যেন নবীর জন্মদিন, নবী এ ধরায় আগমন করেছেন, এই জন্য সমস্ত খুশি খুশির উৎস, সমস্ত আনন্দের উৎস হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এ ধরায় রহমত স্বরূপ প্রেরণ করেছেন, বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত তাহলে আলাইহি গোটা সৃষ্টি হয়েছে আমরা যারা নবী ধরায় আগমন করেছেন, সমস্ত খুশি খুশি সমস্ত সাল্লামকে প্রেরণ করেছেন।
তাহলে এই আনন্দ খুশি হওয়ার ধরনটা কি?
এই আনন্দ
অনেক বেদাআতিরা, কিছু বেদাআতিরা আছে, বেদাআতি সম্প্রদায়ের কিছু লোকেরা আছে, তারা এই যখনই বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস এসে যায়, এই রবিউল আউয়াল মাস বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীকে কেন্দ্র করে লক্ষ্য করে বিভিন্ন রকমের বর্ণাঢ্য র্যালি বের করে তারা শহর প্রদক্ষিণ শহর প্রদক্ষিণ করে।
যখন রবিউল এই করে তারা বিশ্বনবী নবীকে করে রানী করে দক্ষিণ করে
তারা মনে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন।
এই বারোই রবিউল আউয়ালে
ঢাক ঢোলক পিটাইয়া বিভিন্ন রকমের আনন্দ উল্লাস আছে না নাই আমার ভাইয়েরা?
বিভিন্ন রকমের আনন্দ আছে না নাই ভাইরা?
এই জন্য শুরুতেই আমরা বলেছি রসুল করিম
এই জন্য আমরা বলেছি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে তিনি দুনিয়াতে অস্তিত্ব লাভ করেছেন, এই দুনিয়াতে আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন, কিন্তু বারোই রবিউল আউয়ালই তিনি জন্মগ্রহণ করেছেন এটা একেবারে নিশ্চিত নয়।
এই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন, কিন্তু বারোই রবিউল আউয়ালই তিনি করেছেন, এটা নিশ্চিত নয়।
এই জন্য কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল।
কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন।
সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে বিভিন্ন রকমের ইখতিলাফ রয়েছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওফাত লাভ করেন, তিনি যখন ওফাত লাভ করেন এই দুনিয়াটা দুনিয়া থেকে তিনি যখন পরলোক গমন করেন, সেই দিনটি ছিল বারোই রবিউল আউয়াল।
সাল্লামের জন্ম নিয়ে বিভিন্ন রকমের ইখতিলাফ রয়েছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওফাত লাভ করেন, তিনি যখন ওফাত লাভ করেন এই দুনিয়াটায় দুনিয়া থেকে তিনি যখন পরলোক করেন, সেই দিনটি ছিল বারোই
সেই দিনটি কি ছিল? বারোই রবিউল আউয়াল।
কি ছিল বারোই রবিউল আউয়াল।
তাহলে আমাদের যেন এমনটা না হয়, এমন দিনে আনন্দ উদযাপন করছি, খুশি উদযাপন করছি, যেটা রসুলের জন্ম নিয়ে ইখতিলাফ, কিন্তু ওফাত নিয়ে কোনো দ্বিমত নাই।
তাহলে আমাদের যেন এমনটা না হয়, এমন দিন আনন্দ খুশি উদযাপন করছি, এটা রসুলের জন্ম নিয়ে ইখতিলাফ, কিন্তু ওফাত নিয়ে কোনো নাই।
তাহলে যেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত লাভ করলেন, সেই দিনে আনন্দ উদযাপন করার কোনো অবকাশ আছে?
তাহলে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত লাভ করলেন, সেই দিনে আনন্দ উদযাপন করার
আমরা আনন্দ উদযাপন করতে পারবো?
আমরা
সেদিন আমরা ব্যথিত অন্তর নিয়ে আল্লাহর কাছে আমরা দোয়া করবো, ঠিক কিনা?
সেদিন আল্লাহর কাছে কিনা আমার প্রিয় ভাইরা, আমরা অনেক দেখেছি শহর করে বিভিন্ন
কিন্তু আমার প্রিয় ভাইরা, আমরা অনেক দেখেছি এই শহর প্রদক্ষিণ করে বিভিন্ন রকমের শোক মিছিল, তাজিয়া ইত্যাদির মাধ্যমে এই বারোই রবিউল আউয়াল কেন্দ্র করে বিভিন্ন রকমের আনুষ্ঠানিকতার মাধ্যমে এই বিষয়টা পালন করে, কিন্তু এগুলো সম্পূর্ণ বেদাত, এগুলো বর্জনীয়, আমরা বর্জন করব।
মাধ্যমে এই কেন্দ্র করে আনুষ্ঠানিকতার মাধ্যমে বিষয়টা পালন করে, এগুলো
তাহলে এখন আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যদি আনন্দের উৎস হয়ে থাকে, তাহলে এই আনন্দটা আমরা উদযাপন করব কিভাবে?
বর্জন করব। তাহলে এখন আসেন সাল্লামের জন্ম আনন্দের উৎস হয়ে থাকে, এই আনন্দটা আমরা
এই আনন্দটা উদযাপন করার ধরনটা কি, পদ্ধতিটা কি?
এই আনন্দটা করার ধরনটা যদি এর পদ্ধতি চাই, তাহলে আমাদেরকে
যদি এর পদ্ধতি আমরা জানতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাতের দিকে যাইতে হবে, ঠিক কিনা?
সাল্লাম সিরাতের দিকে যাইতে হবে, কিনা?
পবিত্র সিরাতের দিকে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের তেইশ বছরের জিন্দেগি এবং তার পূর্বেকার চল্লিশ বছরের জীবনে তিনি কোথাও কোনোদিন নিজের ঈদে মিলাদুন নবী তিনি নিজের জন্মদিন পালন করে।
সিরাতের দিকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জিন্দেগি তার জীবনে কোথাও নিজের জন্মদিন পালন করে।
যদি এছাড়াও যদি আমরা দেখি হাদিসের কিতাবগুলোতে দেখি, তাহলে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসাত্তার এ সকল কিতাব সহ বহু গ্রন্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়ের উল্লেখ থাকলেও ঈদে মিলাদুন নবীতে নবীজির জন্মদিন পালন করেছেন এর সপক্ষে একটি দুর্বলতম হাদিসও কোথাও উল্লেখ নাই।
যদি এছাড়াও বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, তার এ সকল জীবনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয় থাকলেও জন্মদিন পালন করেছেন সপক্ষে এক হাদিস কোথাও উল্লেখ নাই।
অথচ আবার যদি আমরা দেখি সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের জীবনের দিকে, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের জীবনের দিকে যদি আমরা তাকাই, যে কোনো সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় বা তার পূর্বের জিন্দেগিতে কোনোদিন কোথাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে তারা কোনো আনন্দ উল্লাস করে নাই।
আবার লক্ষ সাহাবায়ে কেরামের জীবন, লক্ষ সাহাবায়ে কেরামের জীবনের দিকে যদি আমরা তাকাই, সাহাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় বা তার পূর্বের জিন্দেগিতে কোনোদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা কোনো আনন্দ উল্লাস করে নাই।
অথচ একজন সাহাবায়ে কেরাম নবীর প্রতি কিন্তু সাহাবায়ে কেরামের ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ভক্তি কিন্তু অসাধারণ ছিল।
একজন সাহাবায়ে কেরাম নবীর প্রতি কিন্তু সাহাবায়ে কেরামের ভালোবাসা, তাদের ভক্তি কিন্তু
একজন স্বল্পখ্যাত নবীর প্রতি সাহাবায়ে কেরামদের যে ভালোবাসা ছিল তা কিন্তু অতুলনীয়।
একজন নবীর প্রতি সাহাবায়ে কেরামদের যে ভালোবাসা ছিল তা কেমন ভালোবাসা ছিল আমার প্রিয় ভাইরা, হুদাইবিয়ার সন্ধির সময় মক্কায়
কেমন ভালোবাসা ছিল আমার প্রিয় ভাইরা, হুদাইবিয়ার সন্ধির সময় মক্কায় পৌত্তলিকদের পক্ষ থেকে দূত হিসাবে এসেছিল উরওয়া ইবনে মাসউদ সাকাফি।
উরওয়া ইবনে মাসউদ সাকাফি সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান দরবারে যে বিস্ময়কর দৃশ্য দেখেছে তা তার বিবরণ দিয়েছিল এই, হে কুরাইশ ভাই সকল,
সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান দরবারে যে বিস্ময়কর দৃশ্য দেখেছে তা তার বিবরণ দিয়েছিল এই হবে: হে কুরাইশ ভাই সকল, আমি দুনিয়ার বহু বড় বড় রাজা বাদশার দরবারে গিয়েছি, রোম সম্রাট, পারস্য সম্রাট, আবিসিনিয়ার বাদশাহ সহ বহু বহু বড় বড় দরবারে আমি গিয়েছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি যা দেখেছি পৃথিবীর অন্য কোথাও আমি তা দেখি নাই।
আমি দুনিয়ার বহু বড় বড় রাজা বাদশার দরবারে গিয়েছি, আবিসিনিয়ার বাদশা বহু বড় বড় দরবারে গিয়েছি, কিন্তু সাল্লামের দরবারে আমি যা দেখেছি পৃথিবীর অন্য কোথাও আমি তা দেখি নাই।
মুহাম্মদ থুতু ফেললে, যখন মুহাম্মদ এই মুখ থেকে থুতু ফেলে দেয়, তার ভক্তরা তা হাত পেতে নিয়ে গায়ে এবং মুখমণ্ডলে মেখে নেয়।
মুহাম্মদ থুতু ফেললেন, যখন মুহাম্মদ থেকে থুতু ফেলে দেয়, তাহা নিয়ে গায়ে মেখে নেয়।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
তিনি ওযু করলেন, তার ব্যবহৃত পানির এক ফোঁটা লাভের জন্য আমার ভাইয়েরা তারা এমন প্রতিযোগিতা করে যেন পরস্পর লড়াই করছে, এমন প্রতিযোগিতা করে যেন তারা পরস্পর লড়াই করছে।
লাভের জন্য আমার ভাইয়েরা তারা এমন যেন পরস্পর লড়াই, এমন করে যেন তারা পরস্পর লড়াই করছে।
এবং তিনি কোনো আদেশ দিলে প্রত্যেকে সবার আগেই সে আদেশ পালনে সচেষ্ট হয়।
আদেশ দিলে সবার আগে সে আদেশ পালনে।
তাহলে একজন স্বল্পখ্যাত সাহাবার নবীর প্রতি ভালোবাসার যে দৃষ্টান্ত সাহাবায়ে কেরামরা স্থাপন করেছেন, সমগ্র এই তামাম দুনিয়ার সমস্ত উলিয়া উলিয়া, সমস্ত মানুষরা, সমস্ত মানুষের ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন নবীর প্রতি ভালোবাসা সাহাবায়ে কেরামের ভালোবাসাকে যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে দেখা যায় যে ওই স্বল্পখ্যাত সাহাবার নবীর প্রতি ভালোবাসায় অধিক ভারী হয়েছে।
তাহলে একজন স্বল্প নবীর প্রতি ভালোবাসা সাহাবায়ে কেরামরা স্থাপন করেছেন, আউলিয়া উলিয়া সমস্ত মানুষরা মানুষের যদি এক পাল্লায় রাখা হয় আর একজন নবীর প্রতি ভালোবাসা কেরামের ভালোবাসা হয়, তাহলে দেখা যায় যে ওই স্বল্প
বলেন সুবহানাল্লাহ।
ভালোবাসায় অধিক ভারী হয়েছে।
যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যার কারণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
খায়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমি নবীর যুগ। বলেন সুবহানাল্লাহ।
সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমি নবীর যুগ।
তাহলে সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমি নবীর যুগ, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন।
তাহলে হলো আল্লাহর হাবিব বলেছেন, সেই যুগে সাহাবায়ে কেরাম
তাহলে সেই যুগে সাহাবায়ে কেরাম তাবে তাবেঈন, সাহাবায়ে কেরাম তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, এই তিন জামানার শ্রেষ্ঠ মানুষই, এই তিন জামানার শ্রেষ্ঠ মানুষদের মধ্যে কারোর মধ্যে এটা দেখা যায় নাই যে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে তারা ঈদে মিলাদুন নবী, নবীর জন্মদিবস পালন করেছেন।
সাহাবায়ে কেরাম তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, তিন জামানার শ্রেষ্ঠ মানুষ এই মানুষদের মধ্যে দেখা যায় নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা মিলাদুন নবী, নবীর জন্ম দিবস পালন করেছেন।
মাযহাব চতুষ্টয়ের কোনো ইমামরাও করে নাই, ইমাম আবু হানিফাও করে নাই, ইমাম শাফিও করে নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল করে নাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি করে নাই।
ইমাম আবু নাই, ইমাম শাফি করে নাই, ইমাম মালিক
এই মাযহাব চতুষ্টয়ের কোনো ইমামও করে নাই এবং তাদের কিতাবের মধ্যেও কোথাও এই বিষয়টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে ঈদে মিলাদুন নবী তার জন্মদিবস পালন করা কেউ এই তাদের কিতাবের মধ্যেও কখনো কোনো বিষয় নিয়ে আসে।
এবং তাদের কিতাবের কোথাও এই বিষয়টি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবী তার জন্মদিবস কেউ এই তাদের কিতাবের কোনো বিষয় নিয়ে আসে।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে চিন্তা করে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ ধরায় আগমন গোটা সৃষ্টিকুলের জন্য রহমত।
আমার প্রিয় ভাইরা, তাহলে চিন্তা করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরায় আগমন গোটা সৃষ্টি
তিনি এ ধরায় আগমন করেছেন, তার আগমনটা হলো আমাদের আনন্দের উৎস।
এই ধরায় আগমন করেছেন, তার আগমনটা হলো আমাদের আনন্দের উৎস।
এই আনন্দ উৎসের দ্বারা এটা প্রমাণ করে না যে ঢাক ঢোলক পিটাইয়া বনার রালি বের করে পুরা শহর প্রদক্ষিণ করা আর হাজার হাজার গরু মহিষ জবাই করে শিরনি বিতরণের মাধ্যমে নারীকে পুরুষকে অগাধ মিলামেশা করে শিরনি বিতরণের মাধ্যমে আবার বিচ্ছিন্ন হয়ে যাওয়ার নাম কিন্তু নয়।
এই আনন্দ উৎসের দ্বারা এটা না যে হাত ধুলো পিটাইয়া বের করে পুরা করা, হাজার হাজার করে সেই বিতরণের মাধ্যমে এই পুরুষকে অগাধ মিলামেশা মাধ্যমে আবার বিচ্ছিন্ন হয়ে যাওয়ার নাম নয়।
তাহলে আনন্দ এর উৎস কি?
তাহলে আনন্দ উৎস কি?
আনন্দিত হওয়ার উৎস কি? আমরা আনন্দিত হওয়ার উৎস হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরায় আগমন করেছেন, তার আগমন তাকে গনিমত মনে করা।
কি আমরা উৎস হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, তার আগমন গনিমত মনে করে।
তিনি এ ধরায় আগমন করেছেন, তার আগমন তাকে নিয়ামত মনে করে কদর করা এবং তার আদর্শের উপরে থাকতে পারাকে গর্ববোধ মনে করা।
তিনি এ ধরায় আগমন করেছেন, তার আগমন তাকে মনে করে আদর্শের উপরে থাকতে পারাকে
যদি নবীর জন্মদিনেই শুধু খুশি হলাম কিন্তু তার আদর্শে নয়, নবীর জন্মদিনেই শুধু আনন্দিত প্রকাশ আনন্দ প্রকাশ করলাম কিন্তু তার তার আদর্শের উপরে নয়, তাহলে তথাকথিত আশেক রাসূলদের অবস্থাও তাই হবে, আবু লাহাবের অবস্থা যাই হয়েছে।
নবীর জন্মদিনেই শুধু খুশি হলাম, কিন্তু তার আদর্শ নয়। জন্মদিনেই শুধু আনন্দ প্রকাশ আনন্দ প্রকাশ করলাম, তার আদর্শের উপরে নয়। তাহলে তথাকথিত আশেক রাসূলদের অবস্থা তাই আবু লাহাবের
আবু লাহাবের যে অবস্থা হয়েছিল, তথাকথিত যারা নিজেদেরকে আশেক রাসূল বলে দাবি করে তাদের অবস্থাও ঠিক তাই হবে।
আবু লাহাবের তাদের
আবু লাহাবের অবস্থাটা কি হয়েছিল?
আবু কি হয়েছিল?
আমার ভাইয়েরা, কবরে ঈমান নিয়ে যাওয়া যাবে কিনা এর ব্যাপারেও যথেষ্ট সন্দেহ রয়েছে।
আমার ভাইরা, যাবে কিনা এর ব্যাপারেও যথেষ্ট সন্দেহ রয়েছে।
ভাতিজা মুহাম্মদ
ভাতিজা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দুনিয়াতে আগমন করেছেন, দুনিয়াতে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করেছেন, এই জন্মের খবরটা যখন দাসী সুয়াইবা যখন আবু লাহাবের কাছে খবরটা দিয়েছেন, আবু লাহাব আনন্দে খুশি হয়ে দাসী সুয়াইবাকে দুহাতের আঙ্গুল দ্বারা ইশারা করে সঙ্গে সঙ্গে আজাদ করে দিয়েছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দুনিয়াতে আগমন করেছেন, দুনিয়াতে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করেছেন, এই জন্মের খবরটা আবু লাহাবের কাছে দিয়েছেন, আবু লাহাব দুহাতের দ্বারা সঙ্গে সঙ্গে আজাদ করে দিয়েছে।
এতটাই আনন্দিত হয়েছিলেন আমার ভাইয়েরা।
আনন্দিত হয়েছিলেন আমার ভাইয়েরা।
কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে যখন চাচার কাছে, আবু লাহাবের কাছে নিজের আদর্শের কথা, নিজের ধর্মের যখন দাওয়াত দিতে গিয়েছেন, আবু লাহাবের কাছে যখন দাওয়াত পৌঁছানোর জন্য গিয়েছেন আমার ভাইয়েরা, আবু লাহাব সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, তাব্বাল্লাকা লিহাদা জামাতানা, মুহাম্মদ তোমার ধ্বংস হোক, তুমি কি এই জন্য আমাদেরকে সমবেত করেছো নাকি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে আবু লাহাবের নিজের আদর্শের ধর্মের যখন গিয়েছেন, আবু লাহাবের কাছে যখন দাওয়াত পৌঁছানোর জন্য গিয়েছেন আমার ভাইয়েরা, আবু লাহাব সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মদ তোমার এই জন্য আমাদেরকে
তুমি কি এই জন্যই আমাদেরকে একত্রিত করেছো?
তুমি কি এই জন্যই আমাদেরকে করেছো?
তোমার ধ্বংস হোক। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের জবাবে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা সূরা লাহাব নাযিল করে আল্লাহ তাআলা বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের জবাবে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে লাহাব নাযিল করে তাব্বাত আবি মা
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহ।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আবু লাহাবের জবাবে বলছেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও যেন ধ্বংস হয়ে যায়।
আল্লাহ পাক আবু লাহাবের বলছেন, ধ্বংস হোক আবু লাহাবের হাত এবং সে নিজেও যেন ধ্বংস হয়ে যায়।
তাহলে চিন্তা করে দেখেন, আল্লাহর হাবিবের জন্মে আবু লাহাব এতটাই খুশি হয়েছে, তৎকালীন যুগে দাসীকে বাদীকে এই দু হাতের আঙ্গুল দ্বারা ইশারা করে আজাদ করে দিয়েছে, যাও তোমাকে মুক্ত করে দিলাম এই সংবাদটা দেওয়ার জন্য।
তাহলে হাবিবের আবু লাহাব এতটাই খুশি হয়েছে, দাসীকে বাদীকে এই হাতের আঙ্গুল দ্বারা ইশারা যাও মুক্ত করে দিলাম।
কিন্তু ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বড় হওয়ার পরে নিজের চাচার কাছে আগে দাওয়াত নিয়ে গিয়েছেন, নিজের চাচাকে দাওয়াত দিচ্ছেন, নিজের আদর্শের উপরে আহ্বান করছেন, সঙ্গে সঙ্গে আবু লাহাবের মুখটা কালা হয়ে গেছে।
ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করে নিজের চাচার কাছে আগে নিজের চাচাকে দাওয়াত দিচ্ছেন, নিজের আদর্শের উপরে আহ্বান করছেন, সঙ্গে সঙ্গে আবু
আবু লাহাবের মুখটা কালো হয়ে গেছে, কালো হয়ে ভাতিজাকে বলতেছেন, মুহাম্মদ তোমার ধ্বংস হোক, তুমি কি এই জন্যই আমাদেরকে একত্রিত করেছ?
আবু লাহাবের কালো হয়ে গেছে, কালো হয়ে বলতেছেন, মুহাম্মদ তোমার ধ্বংস হোক, তুমি কি এই জন্যই আমাদেরকে একত্রিত করেছো?
আল্লাহর হাবিব কিছুই বলে নাই। আল্লাহ পাক আল্লাহর হাবিবের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, এবং সে নিজেও বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিব কিছুই বলে নাই। আল্লাহ পাক হাবিবের পক্ষ থেকে দিয়েছেন, ধ্বংস হোক আবু লাহাবের হাত, এবং সে নিজেও
সম্মানিত হাজিরিন, এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ধরায় আগমন গোটা সৃষ্টিকুলের জন্য রহমত।
সম্মানিত
আমরা তার আদর্শের উপরে থাকতে পারাকে আনন্দের বিষয় মনে করব, নিজেকে নিজেকে আনন্দিত করব এবং নিজেকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এই জীবনের বিনিময়ে হইলেও রসুলের আদর্শ থেকে যার্রা পরিমাণ আমরা পিছপা হব না।
আমরা আদর্শের উপরে থাকতে পারাকে আনন্দের বিষয় মনে করব, নিজেকে নিজেকে আনন্দ করব এবং নিজেকে প্রত্যেকটা মুহূর্তে এই জীবনের হইলেও আদর্শ থেকে
তাহলেই ইনশাল্লাহ ইনশাল্লাহ রসুলের আদর্শের উপরে আমাদের থাকতে পারা, রসুলের আদর্শকে নিজেকে উম্মাহ হিসাবে প্রমাণ করা, নিজেকে উম্মত হিসাবে শেষ নবীর আখির জামানার উম্মত হিসাবে এটা স্বীকৃতি দেওয়া, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এটা উম্মাহকে আল্লাহ পাক কবুল করবেন।
তাহলেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আদর্শের উপরে থাকতে পারা, রসুলের আদর্শকে নিজেকে উম্মাহ হিসাবে প্রমাণ করা, নিজেকে উম্মত হিসাবে নবীর আখির জামানার উম্মত হিসাবে স্বীকৃতি দেওয়া, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এটা উম্মাহকে আল্লাহ কবুল করবেন।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আর অনেক বিষয় আছে ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে আলোচনা করব।
আমরা
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের সকলকে এই সমস্ত কথা বোঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল যারা আমাদের সকলকে এই সমস্ত কথা বোঝার এবং এই অনুযায়ী আমল করার করেন।
সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।